যে আব্দুল আলীম যুক্তিবাদীর নাকি খুবই কণ্ঠের দারাজ কণ্ঠ, আজকে সেই রকম একটা কণ্ঠ দেখাতে হবে, মাইক ফাটা ফেলতে হবে। তা আমি বললাম মাইক তো ফাটাতে আসিনি, তবে যদি ফেটে যায় তাহলে ওটা আমার জন্য একটা দৃষ্টান্ত হবে, বলেন ঠিক কিনা? নাটোর সিংড়া প্রচণ্ড শীতের সময় একবার একটা ওয়াজ মাহফিল আমাকে দাওয়াত দিয়েছে। এইরকম এক চাচা উঠার আগে মেজাজ গরম করে দিছে, বলছে যে আমরা গল্প শুনেছি যে আব্দুল আলীম যুক্তিবাদীর নাকি খুবই কণ্ঠের দারাজ কণ্ঠ, আজকে সেই রকম একটা কণ্ঠ দেখাতে হবে, মাইক ফাটা ফেলতে হবে। তা আমি বললাম মাইক তো ফাটাতে আসিনি, তবে যদি ফেটে যায় তাহলে ওটা আমার জন্য একটা দৃষ্টান্ত হবে, বলেন ঠিক কিনা? তো যাই হোক, শীতের দিন একেবারে প্রচন্ড শীত, তারপরও মোটর সাইকেল চালিয়ে গেছি, আরও শীত লেগে গেছে, তো গায়ে তো একটু গরম ধরাতে হবে, মাইকটা একটু কাছে নিয়ে একটু দম ভালো করে নিয়ে একটা টান সরে দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখি পিছনে ধোঁয়া উঠতেছে, বুঝলেন, পিছনে ধোঁয়া ধোঁয়া ওঠে। আমার সঙ্গে ছিল আব্দুল মান্নান ভাই, এই যে ফার্মেসি আব্দুল মান্নান ভাই, ওনার পাশার কাছ থেকে ধোঁয়া উঠে উনি বুঝতে পারেনি, ওনার একবারে যে মেশিনের কাছে বসে আছে মেশিন পুড়ে চলে গেছে। পুড়ে যাওয়ার সাথে সাথে সমস্ত মুসল্লি আল্লাহ আকবার বলে চিৎকার মেরে উঠেছে, কি হুজুর রে, একবার মাইক ফাটা ফেলেছে। তা আমি বললাম ভাই মাইক যখন ফাটেই গেল, মুরব্বী আপনি কি খুশি? বলছে বাবা ডবল খুশি। তো ঠিক আছে, মাইক যখন ফাটেই গেল তখন মাইকের কালেকশন করে দি নাকি? আমি বললাম মসজিদের মাইক আজকেই হতে হবে, এক্ষুনি, কে কত টাকা দিচ্ছেন দেন। সকলের মুখ তখন একেবারে মানে হাসি মুখ শুকনা হয়ে গেছে, কথাবার্তা বলছে না। আমি বললাম আল্লাহর রাস্তায় এই যে আল্লাহর ঘরে দান করলে কমে না, কমে না, দেন এখনই মাইক হয়ে যাবে। এ করতে করতে সঙ্গে সঙ্গে 25,000 টাকা উঠে গেছে। আর মাইক ঠেকায় কে, বলেন ঠিক কিনা? তা আমি তখন বলেছিলাম নেক্সট টাইম আসার পরে এরকম মাইক যেন না দেখি। এখন লোকে আমাকে কল দিয়ে বলেছে হুজুর মাইক হয়েছে মাশাল্লাহ, আপনি 25,000 তুলে দিয়ে গেলেন, আবার লোকজন লাফায় উঠে আরো 5,000 দিয়ে দিয়েছে, দেশ একবার ফাটাফাটি মাইক। তো এরকম ফাটাফাটি মাইক হতে হবে।